মাধবপুর কলেজের পরিত্যক্ত রুম থেকে বিষধর সাপ উদ্ধার। হবিগঞ্জের মাধবপুর উপজেলার সৈয়দ সৈয়দউদ্দিন ডিগ্রি কলেজের একটি পরিত্যক্ত ও বদ্ধ রুম থেকে বিষাক্ত সাপ উদ্ধার করেছে স্থানীয় একদল বেদে। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে রুমটি ব্যবহার না হওয়ায় সেখানে সাপের বসবাস শুরু হয়। বিষয়টি কলেজ কর্তৃপক্ষ টের পেলে বেদে ডাকেন। পরে বেদে দল এসে বিশেষ কৌশলে সাপটিকে নিরাপদে উদ্ধার করে। এ ঘটনা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীদের অনেকে জানান, কলেজের অব্যবহৃত রুমগুলো নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এমন পরিস্থিতি এড়ানো যেতে পারে।
ঢুকাও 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 ঢুকাইলাও আর সামনে দেওয়া মাপ চাই মাপ চাই এখন খামড় মারবো আর বিপদ আইব।